ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন আজকে কি রেসিপি নিয়ে চলে এসেছি, সবারই পছন্দ। এই তপ্ত গরমে কিন্তু এরকম কিছু থাকলে কিন্তু সবাই কিন্তু পরিবারে সবাই খুশি করে খেয়ে নেবে। দেখুন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, তবুও আবার রসনা আইসক্রিম, এটা কিন্তু দারুণ হয় খেতে। তো দেখুন তাহলে আমি কিভাবে এর আইসক্রিমটা বানিয়েছি। হ্যাঁ, এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে আমি গ্লাস মেপে জলটা নিয়ে নেব। এক গ্লাস এখানে জল দিয়ে দিলাম, আরও আমি হাফ গ্লাস জল এখানে আমি দিয়ে দিচ্ছি। সেই হিসাব করে চিনিটা দিতে হবে। দেখুন আমি এখানে হাফ কাপ চিনি আমি দিয়ে দিলাম, আপনারা কম বেশি করতে পারেন। এটা আমার চিনিটা কিন্তু একদমই রাইট ছিল, না কম না বেশি। ভালোভাবে এটা গুলে নেবো একটা বিটার দিয়ে। যেভাবে গরম পড়েছে এভাবে একটু আইসক্রিম ঘরে বানিয়ে খেলে কিন্তু সত্যি খুব ভালো লাগে, আর শরীরের পক্ষেও ভালো। এটা রসনা আছে, এটা লিকুইড আমি এক প্যাকেট পুরোটাই দিয়ে দেব। ভালোভাবে গুলে নিচ্ছি দেখুন লিকুইডটা দিয়ে। এভাবে একটু গুলে নেব। এখানে আমি একটা লেবু ব্যবহার করছি, লেবুটা রস উপর থেকে দিয়ে দিচ্ছি। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। একটু খাট্টা মিঠা হয়, বেশ ভালো লাগে খেতে। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। দিয়ে ভালো করে আমি জলের মধ্যে দিয়ে সব কিছু কি মিলিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমার হয়ে গেছে। তো একটা আমি জার নিয়ে নিয়েছি, আর একটা সেকনা নিয়ে ভালো করে এটা সেঁকে নেব। যে লেবুর দানা টানা আছে না, সেগুলো বেরিয়ে যাবে। দেখুন এভাবে আমি এটা সেঁকে নিচ্ছি। এখন আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে, ছোটো ছোটো গ্লাস থাকলে গ্লাসের মধ্যেও আপনারা বানাতে পারেন, আর প্লাস্টিকের যেগুলো কাপ হয় সেগুলো কাগজের, সেগুলোতেও আপনারা বানাতে পারেন। তো আমার কাছে মোল্ড আছে, মোল্ডেও আমি দেবো, কিছু আমি কাপেও দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে একটা আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে আটকে দেব এভাবে। এখন আমি ছেদ ছেদ করে দেবো যাতে স্টিকগুলো আর কি দেওয়ার জন্য।
একটা একটা করে আইসক্রিমের স্টিক আমি লাগিয়ে দিচ্ছি। এই আইসক্রিম কিন্তু ছোটো বড় সবারই পছন্দ হবে। ছোটোবেলা যখন আমরা বাচ্চা ছিলাম তখন কিন্তু এরকম আইসক্রিম কিন্তু আমরা খুব খেয়েছি। তো আপনাদের সেই স্মৃতিগুলো কিন্তু মনে পড়বে এই আইসক্রিম বানালে। তো এখানে আমার কিছু রয়ে গেছে, তো সেগুলো আমি দেখুন এই কাগজের কাপে আমি দিয়ে দিচ্ছি। এরকম এতেও কিন্তু দিলে, কাপে দিলেও কিন্তু ভালো আইসক্রিম হয়। দিয়ে এখন আমি এটাও আমি উপর থেকে ফয়েল পেপার দিয়ে ভালো করে এটা আটকে দেব সবগুলো এভাবে। এখানেও আমি স্টিক দেওয়ার জন্য কেটে কেটে নিচ্ছি চাকু দিয়ে। এর মধ্যেও আমি স্টিক দিয়ে দেব। দিয়ে দেখুন সবগুলো আমি এখন রেডি করে নিয়েছি। এটা আমি পুরো রাত ভর রেখে দেবো, অন্তত 10 থেকে 12 ঘন্টা রাখলে ভালোভাবে জমে যাবে। তো দেখুন 12 ঘন্টা পরে আমি বাইরে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে বার করছি, কত সুন্দর আমার আইসক্রিমগুলো হয়েছে। এখানে আমি একটা বোলে জল নিয়ে নিয়েছি, ওর মধ্যে আর মোলটা দিয়ে দেবো। দিয়ে আমি 2 থেকে 3-4 মিনিট আমি এটা হতে দেবো, যাতে আর কি মোল থেকে ভালোভাবে আমার আইসক্রিমগুলো বেরিয়ে আসবে, টাইম লাগবে না। যেহেতু এখন প্রচণ্ড গরম, কিন্তু তাড়াতাড়ি না করলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এক এক করে আমি কিন্তু সব মোল্ড থেকে বার করে নিচ্ছি। এদিকে আমার যে কাপে আমি আইসক্রিমগুলো বানিয়েছিলাম সেগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। কেমন হয়েছে? ভালো হলে আইসক্রিম আমার ভালো হলে অবশ্যই একবার ঘরে আমার ট্রাই করে দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে।